লিওনেল মেসির প্রদর্শনী ম্যাচের পর যুবভারতী ক্রীড়াঙ্গনে হওয়া নজিরবিহীন ভাঙচুর ও বিশৃঙ্খলার ঘটনায় তদন্ত আরও জোরদার করেছে বিধাননগর পুলিশ। এই ঘটনায় ইতিমধ্যেই আয়োজক সংস্থার প্রধান শতদ্রু দত্ত গ্রেফতার হয়েছেন। সোমবার পুলিশ ভাঙচুরের অভিযোগে আরও দুই যুবককে গ্রেফতার করে। ধৃতরা হলেন সুপ্রতিম দে ও গৌরব বসু। সিসিটিভি ফুটেজ ও সোশ্যাল মিডিয়ার ভিডিও দেখে তাদের চিহ্নিত করা হয়। তদন্তের সবচেয়ে বড় প্রশ্ন উঠেছে জলের বোতল নিয়ে। সাধারণত নিষিদ্ধ হওয়া সত্ত্বেও স্টেডিয়ামের ভেতরে চড়া দামে জলের বোতল বিক্রি হয়েছিল, যা পরে বোতল ছোড়ার কাজে ব্যবহৃত হয়। পুলিশ জলের বোতল সরবরাহকারী ভেন্ডার ও আয়োজক সংস্থার ছয় জনকে তলব করেছেন। পুলিশের অনুমান, ভাঙচুরের ফলে স্টেডিয়ামে বিপুল ক্ষয়ক্ষতি হয়। এই ক্ষয়ক্ষতির চিহ্ন ঘটনার দুই দিন পরেও মাঠ জুড়ে স্পষ্ট। মুখ্যমন্ত্রীর গঠিত তদন্ত কমিটিও স্টেডিয়াম পরিদর্শন করেছেন। তবে নিরপেক্ষ তদন্তের দাবি হাইকোর্টের একাধিক জনস্বার্থ মামলাও দায়ের হয়েছে। Bureau report, Big News Bangla.